মানুষ ছোট থেকেই বড় হয়, তাড়াহুড়ো করে বড় হওয়ার কোনো দরকার নেই। কার কখন কপাল খুলে যাবে কেউ জানে না, না আমরা জানি, না আমাদের আত্মীয় স্বজনরা জানে, ও শুধু ভগবানই জানে কার কখন দিন আসবে। তো দেখো আজকে এত বৃষ্টি হচ্ছে, আমি আর কলের কাছে যেতে পারলাম না, এইখানেতেই বাসন ফাসন মাজছি। এতটা বৃষ্টি হচ্ছে কি বলবো আর তোমাদেরকে। এইখানেই বালতি সব ভরে গেছে পানিতে, সরি পানি বলে ফেললাম, এটা জল, কিন্তু এখানে পানিই বলে পুনাতে। তো যাই হোক দেখো আমি বৃষ্টির মধ্যে এত বাসন নিয়ে পড়েছি, কি করে মাজবো বুঝতে পারছি না। দু একটা বাসন মেজে আমি উঠে পড়েছি, এত ঝাপটা দিচ্ছে কি বলবো। কালকের মতো পুরো আমি ভিজে গেছি। এখন দু তিন দিন হচ্ছে এরকম পুনায় বৃষ্টি হচ্ছে, তো বালতি সব ভরেই আছে জলেতে। তো এই জল নিয়েই আমি বাসনগুলো মেজে নেবো। পরিষ্কার জল, পুরো টেরিসের জল উপর থেকে পড়ছে নমালা থেকে। তো যাই হোক আমি বাসনগুলো চলো মেজে নিই, তারপরেতে যাবো চান করতে। চান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চান করে আমি চলে আসলাম। তো দেখো এদিকে আর ভিজেও গেছি, আজকে সকাল থেকে অনেকবারই ভিজেছি। তো তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে বলো কমেন্ট করে, আর কারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও বলো কমেন্ট করে। আর সবাই ভালো থেকো, টাটা।